তাহলে একটা কথা বলি, তুমি তোমরা বলছো যে ছেলেটার শাস্তি হওয়া দরকার। ওর আসলে জানো তো, আমি সত্যি কথা বলতে একটা জিনিস হয়তো রাগের মাথায় ও বলে আমিও বলি, একটা কথা বলি, ওর ওরও বুদ্ধি নেই। ও আমি সেদিনকে কিছুই হতো না যদি আমি ওকে দেখবে লাইভের মধ্যেও বলেছিলাম যে তোর যদি আমাকে বকার হয় বা কিছু বলার, লাইভটা অফ করে বল, লাইভটা অফ করে বল, সেটা তো কেউ দেখতে পারবে না, সেটা নিয়ে কেউ কন্টেন্টও বানাতে পারবে না, ওপেন লাইভে বলার তো কোনো দরকার নেই। ও ও কি বলতো, আমি তোমাদের বলি, আমি মানে এটা বলতে আমি বাধ্য, বা আমি এই কত মাস এসছি তো ওই লাইফটার পর থেকেই ঝামেলাটা স্টার্ট হয়। তো লাইফটা ছাড়া মানে যতদিন এসছি আমি, আমাকে মানে কখনো বলবো না যে আমাকে খাওয়া নিয়ে কোনো খোটা বা কিছু, কখনো কিছু বলেনি। আমাকে খাওয়ানোর জন্য ওরা সবসময় ইয়ে করে। দেন তারপরে প্রীতম, যেটা ও কি করে, আমার সাথে ভালোভাবেই কথা বলে, ইয়ার্কি ঠাট্টা মারে, সবকিছু, কিন্তু ভিডিওতে এসে ও যখন কমেন্ট গুলো পড়ে, যখন ওর ব্যাপারে কমেন্ট গুলো পড়ে, সেই কমেন্ট গুলো যখন রিপ্লাই করে, সবাই ওকে ভাবে যে, তখন ওর দোষেই ওকে সবাই ভাবে যে হয়তো আমার সাথে খারাপ ব্যবহার করছে। হ্যাঁ মানি যে এটা মানছি যে আমি ওর হয়ে বলি, ও আমার হয়ে বলে না, সেই হিসাবে তোমরা কমেন্ট করো যে সবসময় ওর পাশে তুমি দাঁড়াও, ও তোমার পাশে দাঁড়ায় না। কিন্তু ও কি বলতো, ও নিজের দোষেই, ও নিজের দোষেই ও নিজে খারাপ হয়ে যায়, ও নিজেও বুঝতে পারে না। ও ভাবে অনেকটা চালাক ও, ও যে কতটা বোকা ও নিজেও জানে না। অনেকে আছে, উম অনেকে আছে যারা কি বলবো পেছন থেকে কাঠি করে, আর লাইভে এসে বলো, তোমার ভিডিওতে বলো, সবার সামনে বলো, ভালো মানুষই দেখায়। আর ও কি করে, ও যত দেখানোর হলো ভিডিওর মধ্যে দেখিয়ে দেবে, আর নর্মালে যেটুকুনি ভালো ব্যবহার দেখায় তার থেকে বেশি ও খারাপ ব্যবহারগুলো এই যেগুলো ওর মনের না, যেগুলো কমেন্ট করে ইয়ে করে, সবগুলো দেখায় হলো ইয়েতে, লাইভে দেখায়। সেই হিসাবে ওর নর্মাল লাইফে যেগুলো হচ্ছে, ক্যামেরার বাইরে যেগুলো হচ্ছে, সেগুলো দেখলো না। ও নিজের থেকে প্রমাণ করছে যে, ও নিজের থেকে প্রমাণ করছে আমি খারাপ, মানে আমি খারাপ বলতে ওর কথা বলছি, প্রীতমের কথা বলছি। সব ঠিক করার, আমি ঠিক করার কেউ না গো। সবই তো দেখলে, তিন চার দিনের লাইভে তো সবই দেখলে। আমি ঠিক করার কেউ, আমি ঠিক করার কেউ না।
মনুসোনা সবার কাছে ক্ষমা চেয়ে নাও, হাজবেন্ড শাশুড়ি সবার কাছে। এটার অ্যান্সার নেই আমার কাছে, বিশ্বাস করো দিদি, আমার অ্যান্সার নেই। কারণ এই তিন চার দিনে অনেক কিছু সহ্য করেছি, অনেক কিছু ইয়ে হয়েছে, সেই হিসাবে এটার অ্যান্সার নেই গোলজাম দিদি আমার কাছে, সত্যি বলছি। তাড়াতাড়ি বেবি নিয়ে নাও। আমারই থাকার জায়গা নেই, আবার বেবির কথা বলছো। আমার নিজেরই অস্তিত্ব নেই কোথাও, আমার নিজেরই অধিকার নেই কোথাও, সেখানে একটা বেবি আসলে তার কি পরিচয় বা তার কি অস্তিত্ব হবে? সে তো নিষ্পাপ।